Rumour scanner টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ছবিগুলো সাদিয়া আয়মানের নয়, বরং একজন ভারতীয় নারীর ছবি ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে অভিনেত্রী সাদিয়া আয়মানের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যাচাই করে আলোচিত ছবিগুলো খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ছবিগুলো রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে দীক্ষা পাওয়ার নামের একটি ফেসবুক পেজে গত 27 মে প্রচারিত কয়েকটি ছবি সম্বলিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। ছবিগুলো পর্যালোচনা করে দেখা যায়, উক্ত ছবিগুলোর নারীর চেহারা ব্যতীত বাকি সব উপাদানের সাথে আলোচিত দাবিতে প্রচারিত ছবিগুলোর মিল রয়েছে। পরবর্তীতে উক্ত নারীর ফেসবুক পেজে প্রচারিত অন্যান্য ছবিগুলো পর্যালোচনা করে নিশ্চিত হওয়া যায় বাথটাবের ছবিগুলো তারই। পাশাপাশি তার পেজে প্রচারিত ভিডিও পোস্টগুলো পর্যবেক্ষণ করে দেখতে পাওয়া যায় উক্ত নারী হিন্দিভাষী, অর্থাৎ তিনি একজন ভারতীয়। দীক্ষা পাওয়ার নামের ভারতীয় নারীর ছবিতে তার মুখমণ্ডলের স্থলে এআই প্রযুক্তির সহায়তায় সাদিয়া আয়মানের মুখমণ্ডল প্রতিস্থাপন করে আলোচিত ছবিগুলো তৈরি করা হয়েছে। অনুসন্ধানের স্বার্থে রিউমর স্ক্যানার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং এআই প্রযুক্তির ব্যবহার করে দীক্ষার ছবির ওপর সাদিয়ার মুখমণ্ডল প্রতিস্থাপনের চেষ্টা করেছে। এতে সম্পাদিত ছবির মতোই ফলাফল পাওয়া গেছে।